দেখ এই যে দেশের কি অবস্থা, এই যে বাল্যবিবাহ শুরু হয়ে গেছে। তো সরকার তো একটা জিনিস বয়স নির্ধারণ করছে, ভাইবা চিন্তা একটা জিনিস বুঝা শুনেই তো করছে। এটা কি সমাজের কি অবস্থা দেখছোস, কি অবক্ষয় সমাজের।
তোর সমস্যা কি?
আমার সমস্যা কি সেটা কথা না, আমার সমস্যাই বা না কেন,
পোলাপান যদি বিয়া না হয় তো বেজাল হইব কেমনে? বেজাল না হইলে সমাজের মানুষ চলবো কেমনে?
এর একটা কথা বলি
তো কথা না, তুই তোর মতো করে তোর দান্দা নিয়ে চলতেছস, আর যারা এই উল্টা পাল্টা দান্দা করে তারপর চলা রাখবো না।
তাই বলে কি এমনে?
সে এমনে না কেমনে? তুই মনে কর এলাকায় থানা পুলিশ কি জন্য? থানা পুলিশ হইতেছে কি এলাকায় ভেজাল হইব, এরা সামাল দিব। আর মনে কর যে ডাক্তাররা, এরা তো দোয়া করে সারাক্ষণ যে মনে কর যে সবগুলো একেবারে অসুস্থ হয়ে যাক, খাইব কি ওরা? মনে কর মানুষ অসুস্থ হবে, ডাক্তার আসবে, এলাকায় ভেজাল হবে, পুলিশ আসবে, এই তো নিয়ম।
এই নিয়ম সমাজের জন্য কোনো সুস্থ ধারা নিয়ম না। এটা যদি চলতে থাকে তাহলে সমাজের যে কি অবস্থা হবে তুই চিন্তাও করতে পারবি না।
তাহলে এখন একটা নিয়ম কর, যা চা বিড়ির অর্ডার দিয়ে যা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, বসো বসো বসো।
ও ভাই ভালো আছেন?
কি অবস্থা তোমার? কি
আপনারা দিয়ে এনে বিচারে যান নাই?
কোনটা?
ওই যে মাতার বাড়ির
মাতার বাড়ির ওই যে 1.5 লাখ টাকা জরিমানা আর ওই যে মাপ চাইছে দুইজন।
ওমা, আপনি তো সবই জানেন। এই মাত্র বিচার শেষ হলো, আমি রায় শুই না এদিকে আসলাম, আপনি এখানে বসে বসে সব জানেন।
আরে বিচার কি সব দিনে? আরে পাগলা, তো সব রাতেই হয়ে গেছে। মনে কর যে ভাগাভাগি যা হয় সব রাতেই হয়ে যায়।
দোস্ত, তাহলে ধান্দাটা তোর অনেক ভালো হয়েছে। চা বিড়ি আমি খাওয়া মুখে, চা বিড়ি ঠান্ডা গরম যা আছে সব তো খাওয়াবি তুই আজকে।
আর ওটা তুই অর্ডার দে, তুই অর্ডার দে, বিল কে দেয় সেটা আমি দেখ মনে করে।
তাই যাও যাও তাড়াতাড়ি নিয়ে আসো তো, যাও।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই, এই ঠিকানাটা দেখেন তো ভাই, চেনেননি?
মোকসেদুর রহমান, পিতা আব্দুল সাত্তার, সাং মাদা মোকসেদুর রহমান, হ্যাঁ মোকসেদুর রহমান একজন আছে, কিন্তু পিতার নামে তো মেলে না। কইতে আইছেন আপনি ভাই?
স্যার এই ঠিকানাটা লিখে দিছে আর বলছে যে ভালো মধু পাইলে আমার জন্য নিয়ে এসো। এখন স্যারের জন্য মধু নিয়ে এসেছি ঠিকই, কিন্তু এই ঠিকানা খুঁজা তো স্যারের পাইতাছি না। অনেক ক্লান্ত হয়ে গেছি ভাই ঠিকানা খুঁজতে খুঁজতে।
মধু কয় কেজি এখানে?
ভাই 7.5 কেজি।
7.5 কেজি। আমাকে কি 1-2 কেজি দেওয়া যায়?
না ভাই, স্যারের জন্য আনছিলাম, এখন আপনি যদি পুরা টুক নেন তাই নিতে পারেন।
আরে না ভাই, 7 কেজি মধুতে কি করবো? আর এগুলি এক নম্বর নাকি, মানে ভালো মধু নাকি?
ভাই বিষে ভেজাল থাকতারে, মধুতে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, এইসব কথা সবাই বলে। আপনি আমার 2 কেজি বা 1 কেজি দিবেন?
না ভাই, আপনি নিলে ওই যে 7.5 কেজি, আপনি 7 কেজি হিসাব করে আপনি যা দাম দেন, আপনি দেখে আমার মনে হয়েছে আপনি ভালো মানুষ, আপনি আমার ঠকাইবেন না।
আরে না ভাই, এই এত মধু দিয়ে আমি কি করবো? আপনারা কাজ করেন, ওই সামনে দোকান আছে, দোকানে গিয়ে দেখেন এই ঠিকানা দেখে কেউ চেনে কিনা আর কি। হ্যাঁ, আর পারলে আমাকে 1 কেজি দিয়ে দেন।
না ভাই, স্যারের জন্য আনছি, যদি পুরা নেন তাই নিতে পারেন।
না ভাই, আপনি দেখেন।
ফুটবল খেলা ছাড়ছস কবে?
ফুটবল খেলা তো অনেক আগে ছাড়ছি, এখন তো ওরকম গ্রামের ছেলে ফেলে খেলাধুলা করে না।
এ ভাই, এ কারে খোঁজেন? এদিকে সাথে দেখি।
ভাই এই ঠিকানাটা দেখেন দি,
নাম তো ঠিক আছে, কিন্তু বাবার নাম তো এই নামে তো কাউরে মিলাইতে পারতেছি না।
কি করবা এই লোকটা দিয়ে? তোমার কাজ কি?
স্যারের ঠিকানা লিখে দিছিল, স্যারে বলছিল যে যদি ভালো মধু পাও তা আমার জন্য কিছু মধু নিয়ে আসছো।
ভাই মধু কি খাঁটি হবে?
ভাই মধু খাঁটি মানি, মৌমাছিতে ভাই ভেজাল থাকতারে, দুই একটার হাত পাও ভাঙ্গা থাকতারে, কিন্তু মধু 100% খাঁটি। আর মধুর চাকটা যে জায়গায় ভাই পড়ছে, আমি যেখানে শুই ওইখান থেকে চাক দুইটা দেখা যায়। তীরতীরাইয়া তীরতীরাইয়া মধু জমাইছে, আমি ওইটা একদম যত্ন সহকারে দেখে রাখছি। আর যখনই পরিপূর্ণ হয়েছে এই যে কাইটটা, এরপরে মধু আনছে। মধুতে কোনো ভেজাল নেই
দেখি কতটুকু আছে এখানে?
ভাই। এখানে 7.5 কেজি মধু আছে।
6 কেজির বেশি হবে না।
না ভাই, 7.5 কেজি মাপা। স্যারের জন্য আমি আনছি, আমি মনে মনে নিয়ত করে আইছি।
শোনো, তারা তুমি আজকে সারাদিনে পাবা না। এখানে যাই আছে তুমি এই দুনিয়াতে আর সেই বাড়ি যেতে পারবে না।
ভাই ঠিকই কইছেন ভাই, এই যে সাতক্ষীরাতে আইছি, ভাড়া বুড়া দিয়া পকেটে মনে হয় 150 টাকা আছে। আর আপনি আসলেই ভাই জ্ঞানী মানুষ, যে কথা বললেন তারে পাম না, আসলেই ভাই পাইনি, সারাদিন ঘুরছি।
তো কত নিবা কও?
স্যারের সাথে তো আর দামাদামি হয় নাই, আর আপনাকে দেখে তো আর খারাপ মানুষ মনে হয় না, আপনারা তো আর আমার ঠকাইবেন না, আমি গরিব মানুষ, আপনারা একটা ন্যায্য দাম দিয়ে দিন আমার।
তাহলে 200 করে দেই।
বা একটা কথা কইলেন, এখন এই দামে কি আর চিনি তো পাওয়া যায় না ভাই।
আচ্ছা বুঝছি বুঝছি। তুই একটা কাজ কর, ওই 6 দ্বিগুণে 12, 1500 টাকা দে।
ভাই এখন তো আমি ঠেকছি, স্যারের জন্য আনছিলাম, স্যারের কিসমতে নাই, আপনাকে কিসমতটা ভালো। আমি ভাই অনেক দূরের থেকে আইছি, ভাড়া বুড়াটা যাইতে হইব, পোলাপানের জন্য কিছু নিতে হইব। ভাই আমার আর কিছু টাকা বাড়াই দেন।
দাও ওই 500 দাও, এটা রাখো।
এ বেটা এত দাম নিব তুই?
স্যার আপনাকে একটু খুললা দেই, একটু সবাই খাইয়ে দেখেন।
এই না না, এই মধুটা তুই খোলা যাবে না, এক নাম্বার মধু বুঝছি, হয়েছে, সমস্যা নেই।
স্যার তাহলে যে সাতক্ষীরা যায় না গাড়ি পাম্প করে থেকে স্যার।
টার্মিনাল যাও, এখান থেকে অটোতে উঠে টার্মিনাল যাও।
আসসালামু আলাইকুম, ভালো থাক।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই কাজ কর, মধুটা নিয়ে বাড়িতে যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
সেটা কেমন আছে? হ্যালো, একটা ইউরেকা পাঠাইছি।
ইউরেকা! মিষ্টির দোকানে কতগুলো পচা চিনি শিরা পাঠাইছো?
না আমি তো শিরা টিরা চিনি শিরাইব থেকে?
চিনি শিরা না তো কি, চিনি শিরার মধ্যে কতগুলো হাত পা ভাঙা মোমো মিশানো।
কি কও?
কি কমু, যেমন কুকুর তেমন মুকুর, তোমার সাথে এমনই হওয়া উচিত।
আর
না হ্যাঁ, হায়রে বলে লাভ নাই, বাড়িতে এসে চিনি শিরার ড্রাম আমার চোখের সামনে থেকে সরাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি।
হ্যাঁ কি অবস্থা? আমি তো বেড়া কামড়া লাইছি। হ্যাঁ ওই যে কালকে থেকে শিরার অর্ডারটা একটু বাড়াই দিস. আর তখন কি অবস্থা, বেচা হয় নাই? ব্যস্ত হইলে প্রতিভা লাগে, বোঝো নাই? প্রতিভা।